ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বাগদাদ সম্প্রতি ব্যারিস্টার নুসরাত খানের সঙ্গে পারিবারিকভাবে বাগদান সম্পন্ন করেছেন। শুক্রবার 10 অক্টোবর রাতে বারিধারায় তাদের বাসভবনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে ইশরাকের হবু স্ত্রীর ছবি প্রকাশিত হয়েছে এবং বিষয়টি নিয়ে সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা দিয়েছে। নুসরাত খান নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে বাগদানের খবর নিশ্চিত করে লিখেছেন, আমি সকলের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসার জন্য গভীরভাবে কৃতজ্ঞ প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আনন্দের সঙ্গে জানাচ্ছি যে গতকাল শুক্রবার বারিধারায় আমাদের বাসভবনে এক ছোট পারিবারিক অনুষ্ঠানে আমার সঙ্গে জনাব ইশরাক হোসেনের এঙ্গেজমেন্ট সম্পূর্ণ হয়েছে। তিনি আরও উল্লেখ করেছেন, আমাদের বিয়ে আগামী বছর একটি উপযুক্ত সময়ে অনুষ্ঠিত হওয়ার পরিকল্পনা রয়েছে ইনশাল্লাহ। আপনাদের সকলের সঙ্গে এই আনন্দঘন মুহূর্ত উদযাপনের অপেক্ষায় আছে। আমাদের উভয় পরিবারের জন্য আপনাদের দোয়া কামনা করছি। ব্যারিস্টার নুসরাত খান টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ধুবুরিয়া গ্রামের সন্তান। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিসভার সদস্য এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নূর মোহাম্মদ খানের বড় মেয়ে।